বঙ্গের মহিলা ভোটের সিংহভাগ মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের দখলেই থাকে। বারবার তার মহিলা ভোট ব্যাংককেই টার্গেট করে বিরোধীরা। কয়েক মাস আগে সন্দেশখালি ব্যাকফায়ার করেছে। এবার RG Kar নিয়ে উত্তাল গোটা দেশ। চিকিৎসকদের সহজেই আক্রমণ করা যায়, কারণ রাতে ইমার্জেন্সিতে তাঁরা একা কাজ করেন। RG Kar ঘটনার মোড়কে ঢাকা পড়ে যাচ্ছে নানা কিছু। হিন্ডেনবার্গের বিস্ফোরক রিপোর্ট থেকে চাকরির প্রতিশ্রুতি দিয়ে মহিলার সঙ্গে সহবাসের অভিযোগে সিপিএম নেতা সুশান্ত ঘোষের অপসারণ, যোগী রাজ্যের শিক্ষকদের চাকরি বাতিল, এমনকি অন্যান্য ধর্ষণের ঘটনাও আড়ালে চলে যাচ্ছে। বিহারের মুজফ্ফরপুরে নাবালিকাকে গণধর্ষণ ও খুনের ঘটনা ঘটে গিয়েছে এরই মধ্যে। উত্তরাখণ্ড থেকে যোগী রাজ্য, সর্বত্র মহিলাদের ওপর অপরাধ বাড়ছে। এতে চুপ কেন্দ্র। রাতে কি এনডিএর সহায়ক দল বা বিজেপির শাসনাধীনে রয়েছে রাজ্যগুলো? বাংলার ক্ষেত্রে লাগাতার ভুয়ো খবর, রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে রাজ্যে অরাজকতা সৃষ্টি হচ্ছে। উদ্দেশ্য কি একটাই, রাজনৈতিকভাবে বঙ্গে জমি ফিরে পাওয়া? ফলো করুন দৃষ্টিভঙ্গির Facebook, Twitter, Instagram, subscribe করে দিন YouTube চ্যানেলটি।